ওকে ওকে, আস্তে, আমি তো ভয় পেয়ে যাচ্ছি।
দুই দিনের আয়োজনে 25 সহস্রাধিক দর্শকের সরব উপস্থিতি ও আনন্দ উল্লাসে সফলভাবে সম্পন্ন হল 16তম বাংলাদেশি আমেরিকান ফেস্টিভ্যাল। দেশীয় সংস্কৃতি, ঐক্য ও সম্প্রদায়ের এ মহোৎসব মিশিগানে সাড়া জাগিয়েছে। বাংলাদেশ অ্যাসোসিয়েশন অব Michigan বামের আয়োজনে বাংলাদেশি আমেরিকান ফেস্টিভ্যাল অনুষ্ঠিত হয় গত 2 ও 3 আগস্ট। মিশিগানের ওয়ারেন সিটি স্কোয়ারে আয়োজিত দুই দিনের এই উৎসবে অংশগ্রহণ করেন 25,000-এরও বেশি মানুষ, যা এই উৎসবের ইতিহাসে নতুন রেকর্ড। দুই দিনব্যাপী ফেস্টিভ্যালে বাংলাদেশের খ্যাতনামা শিল্পীদের মনোমুগ্ধকর পরিবেশনা দর্শকদের মাতিয়ে তোলে। প্রথম দিনে মঞ্চ মাতান জনপ্রিয় কণ্ঠশিল্পী শাহনাজ বেলি এবং লোকগানের প্রাণপুরুষ বাউল কালামিয়া। তরুণ সঙ্গীত শিল্পী অনিক রাজ সহ স্থানীয় শিল্পীবৃন্দ নৃত্য পরিবেশন করেন। দ্বিতীয় দিনে জনপ্রিয় পপ তারকা প্রীতম হাসান ও প্রতীক হাসান ভ্রাতৃদ্বয়ের দুর্দান্ত পারফরমেন্স উপহার দেন হাজার হাজার দর্শকদের। এছাড়াও পরিবেশনায় ছিল স্থানীয় ব্যান্ড 10.5 মাইল ও রিদম অব বাংলাদেশ। হাওয়াই গিটারে দেশের গান বাজিয়ে দর্শকদের মন জয় করেন কামাল উদ্দিন। এই উৎসবে গেস্ট অব অনার হিসেবে উপস্থিত ছিলেন মিশিগানের Secretary of State Jocelyn Benson, State Senator Mallory McMorrow, State Representative Mike McFaul, State Representative Ron Robinson O Warren সিটির মেয়র লরি স্টোন। আমন্ত্রিত অতিথির মধ্যে ছিলেন নিউ ইয়র্ক থেকে আগত বাংলাদেশ সোসাইটির সভাপতি আতাউর রহমান সেলিম, বাংলাদেশ সোসাইটির সাবেক ট্রাস্টি ও বাংলাদেশি আমেরিকান কালচারাল অ্যাসোসিয়েশন বাকার প্রতিষ্ঠাতা সভাপতি Abdul Hashim Hasnu, Bangladesh association trustee Juned Chowdhury, বাকার সাধারণ সম্পাদক বদরুজ্জামান রুহেল, সাহিত্য সাংস্কৃতিক সম্পাদক রায়হান জামান রানা, অরল্যান্ডো থেকে আগত নর্থ আমেরিকার প্রথম আলোর বিশেষ প্রতিনিধি জুয়েল সাদত। এছাড়া উপস্থিত ছিলেন হেমট্রামিক সিটির মেয়র পদপ্রার্থী councillor Mohit Mahmud, Troy city council পদপ্রার্থী সাদেক রহমান সুমন, Michigan ডেমোক্রেটিক পার্টির ভাইস চেয়ারম্যান নাজমুল হাসান শাহিন, MIBADCর প্রেসিডেন্ট সুলেমান বাহার। উৎসবে শুভেচ্ছা বক্তব্য রাখেন কাউন্সিলম্যান জোনাথন লেফার্টি, তোফাইল হোসেন, সানি জায়গিরদার, গিয়াস তালুকদার, বাম উপদেষ্টা engineer Abdul Ahad, trustee member Ahad Mohammad, সাবেক সভাপতি ও ট্রাস্টি মেম্বার মতিন চৌধুরী, ফিটজেরাল্ড স্কুলের সাবেক football coach Gary Scope, Warren police ডিপার্টমেন্টের captain Matthew Dillenbeck, deputy police commissioner Charles Ruston, বাম উপদেষ্টা লুৎফুর বারী নিয়ন, ক্রাইম কমিশনার ও বাম উপদেষ্টা সুমন কবির প্রমুখ। উৎসবের উদ্বোধনী পর্বে সভাপতিত্ব করেন বামের সভাপতি জাবেদ চৌধুরী। সাবেক সাধারণ সম্পাদক সুমন কবির ও প্রচার সম্পাদক তাহমিদ চৌধুরীর যৌথ সঞ্চালনায় বাংলাদেশ ও আমেরিকার জাতীয় সঙ্গীতের সাথে শান্তির প্রতীক পায়রা উড়িয়ে ফেস্টিভ্যালের উদ্বোধন হয়। শুরুতে মাইলস্টোন স্কুল ট্র্যাজেডিতে নিহতদের ও নিউ ইয়র্কে আততায়ীর গুলিতে নিহত পুলিশ অফিসার দিদারুল আলম স্মরণে দাঁড়িয়ে এক মিনিট নীরবতা পালন করা হয়। উল্লেখ্য, র্যাফেল ড্র থেকে প্রাপ্ত আয়ের একটা অংশ মাইলস্টোন স্কুলে আহতদের এবং নিহত পুলিশ অফিসার দিদারুল ইসলামের পরিবারের সহায়তায় প্রদান করা হবে। উৎসবের সমাপনী পর্বে র্যাফেল ড্র অনুষ্ঠিত হয়। সবশেষে সভাপতি জাবেদ চৌধুরী দুই দিনের ফেস্টিভ্যাল সফলভাবে সম্পন্ন করায় মিশিগানবাসী ও সকল স্পন্সর, সংগঠন এবং ফেস্টিভ্যালের সাথে সম্পৃক্ত সবাইকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে 16তম বাংলাদেশি আমেরিকান ফেস্টিভ্যালের পর্দা টানেন। দুই দিনের সাংস্কৃতিক পর্ব সঞ্চালনায় ছিলেন শারমিন তানিম, অদিতি বর্ণা ও রাহি এহিয়া। নৃত্য পরিবেশন করেন মহুয়া দাস ও নিবেদিতা বড়ুয়া। উৎসব উপলক্ষে বাম তিনটি গৌরবজনক সরকারি প্রোক্লেমেশন অর্থাৎ ঘোষণাপত্র লাভ করে। এগুলো হলো Michigan রাজ্য সরকার কর্তৃক গভর্নর, স্টেট সিনেটর ও স্টেট রিপ্রেজেন্টেটিভদের স্বাক্ষরিত একটি প্রোক্লেমেশন, মার্কিন সিনেটর এলিসা সটকিন কর্তৃক প্রদত্ত একটি প্রোক্লেমেশন যা বাংলাদেশি আমেরিকান কমিউনিটির অবদানের স্বীকৃতি দেয়, এবং ওয়ারেন সিটির মেয়র লোরি স্টোন প্রদত্ত একটি প্রোক্লেমেশন যা এই উৎসবের অব্যাহত ঐতিহ্য ও সাফল্যকে সম্মান জানায়। বামের সভাপতি জাবেদ চৌধুরী বলেন, এই বছরের উৎসব আমাদের জন্য একটি ইতিহাস তৈরি করেছে। হাজার হাজার মানুষের অংশগ্রহণ, প্রখ্যাত শিল্পীদের পরিবেশনা এবং রাষ্ট্রীয় ও স্থানীয় নেতৃবৃন্দের উপস্থিতি, সব মিলিয়ে এটি ছিল এক অবিস্মরণীয় সাংস্কৃতিক মহামিলন। এবারের ফেস্টিভ্যালে ছিল 54টি ভেন্ডার স্টল, যেগুলোতে ছিল খাবার, পোশাক, হস্তশিল্প এবং অন্যান্য পণ্য। এছাড়াও community resource booth, VIP আসন এবং পরিবার সহ আগতদের জন্য নানা সুবিধা ছিল। এই উৎসবকে সফল করায় বামের পক্ষ থেকে সকল অংশগ্রহণকারী শিল্পী, স্বেচ্ছাসেবক, স্পন্সর, নিরাপত্তা বাহিনী এবং ওয়ারেন সিটি প্রশাসনকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানানো হয়। নাফিসা তানজিন, Sylhetview, Sylhet.